একবার এইভাবে chichinga বানিয়ে দেখুন, সত্যি খুব অপূর্ব খেতে হয়, মুখে লেগে থাকবে। আর খুব কম উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. দেখুন, প্রথমে আমি এরম বড় বড় তিনটে chichinga নিয়েছি। এটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেবো, যাতে পিলার দিয়ে ছুলতে আমার সুবিধে হয়। সমস্তগুলো এরকমভাবে ছাড়িয়ে ক্লিন করে নেবো। আগে আমি একবার ধুয়ে নিয়েছি, আবারও আর একবার ধুয়ে নিয়ে মানে কেটে নিয়ে ধুয়ে নেবো। দেখুন কাটা হয়ে গেছে সমস্ত। আর একটা বড় সাইজের আলু এরকমভাবে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ আর 7-8 কোয়া রসুনকে কুচি করে নিয়েছি। ব্যাস সিম্পল, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এখানে আমি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে কড়াইটা গরম করে নেবো। যখন তেলটা গরম হয়ে যাবে আমি এর মধ্যে 1/4 টিস্পুন মতো কালো জিরে আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে এবার ভালো করে নাড়িয়ে এর মধ্যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুনটা যেই দেখবেন একটু হালকা রং ধরেছে, অমনি এর মধ্যেতে আমি কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দেবো। দিয়ে ওটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না একটু কালারটা চেঞ্জ হচ্ছে। আর এর মধ্যে বিশেষ বলতে কিছু মশলা পড়ে না, আপনারা চাইলে নিরামিষও এটা করতে পারেন, তখন পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন, ব্যাস আর কিচ্ছু করার নেই। এবার দেখুন আমার কথা বলতে বলতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও আমি কয়েক মিনিট একটুখানি নাড়াচাড়া করে আলুটাও একটু ভাজা ভাজা করে নেবো। আলুটা যখন ভাজা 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 হয়ে যাবে তখন আমি কেটে রাখা চিচিঙেগুলো এর মধ্যে সমস্ত দিয়ে দেবো। চিচিঙে থেকে জল বের হয়, সেই জন্য আমি একটুখানি নাড়াচাড়া করব ভালো করে। আগে প্রথমে চিচিঙেটা দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখুন একটুখানি কমে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ, আর দিয়ে দেবো একটু মানে 1/4 টিস্পুন মতো লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখবেন আস্তে আস্তে জল ছাড়বে। আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে রেখেছি, আর এই কারণেই কম করে রেখেছি যাতে নুনটা দেওয়া হয়েছে তো এইবার জলটা ছাড়তে পারে। আমি এটাকে নাড়াচাড়া করে অল্প একটু ঢাকা দিয়ে রাখবো, আর তার মধ্যে থেকে দেখবেন জল বের হচ্ছে। যখন দেখবেন জলটা বের হয়েছে, আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। একটু হলুদটা কম লাগছিল আমার, সেই জন্য একটুখানি দেখতে ভালোর জন্য হলুদ দিয়ে দিলাম। অনেকে এটা সাদা সাদাও রান্না করে। আমি ফের বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কম করেই রেখেছি। আমি দেখলাম একটুখানি জল লাগবে, সেই জন্যে আমি আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওটাকে আবার মিনিট খানেকের জন্য ঢেকে রাখবো, গ্যাসের ফ্লেমটা কম করে। এদিকে একটা মিক্সিং জারেতে 1 টিস্পুন মতো সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আর 2 টিস্পুন মতো ভর্তি ভর্তি করে পোস্ত নিয়ে নিয়েছি। এটা শুকনোই আমি একটা পেস্ট করে নিয়েছি, মানে শুকনো অবস্থাতে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ আর একটু জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেবো।
এটা শুকনো পেস্ট করলে তাড়াতাড়ি খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়, না হলে একটুখানি টাইম লাগে আর এ হয়ে থাকে। দেখুন আমার এটা সেদ্ধ হয়ে এসেছে মোটামুটি। আমি ভালো করেই নাড়াচাড়া করে নিয়ে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এইবার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব অল্প জিনিস লাগে, সর্ষেও খুব অল্প লাগে, পোস্তও খুব অল্প লাগে, আর কোনো মশলা তো এতে দেখলেন পড়লোই না। ব্যাস, এইবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি শুকনো শুকনো করে নেবো। যতক্ষণ না এটা শুকনো শুকনো হচ্ছে আমি কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা আমি এখন একটু বাড়িয়ে দিয়েছি, দেখুন ফুটছে। এরপর আমি ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবো, যাতে আরও একটু খেতে ভালো লাগে। দেখুন সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবারও একটুখানি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবেন একদম গা মাখা মাখা শুকনো শুকনো হয়ে গেছে, একটু ঝোল ঝোল লাগলে ভালো লাগে না, একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটা গরম ভাত দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে, আর আপনার কোনো কিছুই লাগবে না।